আজকে সূর্যের দিকে তাকাইলে সূর্যের পোহর লেস হয়ে যায়, সূর্যের পোহর নাই হয়ে যায়। তাহলে আপনি আমি কেমন উম্মত হইলাম? আপনি যদি সাপকে বলেন, "সাপ, এখান থেকে চলে যা", মানবে কি? মানবে না। খোদার কসম দিয়ে বলি, আপনি যদি সত্যিকার উম্মত হতে পারেন, আখেরি জামানার নবীর প্রতি যদি ভালোবাসা মহব্বত থাকে, ওই নবীর দোহাই দিয়ে যদি বলতে পারেন, "সাপ রে, তুই তো আখেরি জামানার নবীর জামানার মধ্যে তুই সাপ, তুই কি চিনিস না আমি আখেরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত? তোর যদি ইচ্ছা হয় আমারে ছোবল দে, এ বাঘ, তোর যদি ইচ্ছা হয় আমাকে খেয়ে নে, আর যদি তোর ইচ্ছা না হয় তুই চলে যা।" খোদার কসম দিয়া বুকে হাত দিয়া বলি, আপনাদের দেশে বাঘ বাহির হয়েছিল কিনা? এই বাঘ কোনোদিন আপনাকে আমাকে কামড় দিবে না, যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হইতে পারে, খোদার কসম। সুবহানাল্লাহ কইন। সম্মানিত বন্ধুগণ, এই জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মত হওয়ার জন্য চেষ্টা করুন। উম্মত হইতে গেলে কি হওয়া লাগবে? واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। আল্লাহ কোরআনে কয়, ও দুনিয়ার মানুষ, একতার রশিকে তোমরা মজবুত করে ধরো, একতার রশিকে তোমরা মজবুত করে ধরো। আজকে একতার রশি আমাদের জলসাতে প্রমাণ হয়ে গেছে। অল্প আগে আমার হুজুর বলছে, আজকে 16 বছর যাবত এই জায়গায় মাহফিল করা হয়, কিন্তু আমাদের এই জায়গার গেদার গদিরা, আমার এই জায়গার মা বোনে এখন পর্যন্ত ওয়াজ মাহফিলে বসার নিয়ম জানে না। কারণ আপনারা জানেন, শরীরের মধ্যে দাউদ হয়, খাজলি হয় না? দাউদ দেই, রশি নাই, একটা সুরার দ্বারা বাইন্ধা দেই, যে বান্দার কারণে এই মেয়েটা আজীবন কাল স্বামীর ঘরে বসবাস করে, তারপরে জীবনের শেষ পর্যায়ে মৃত্যুর পরে ওই স্বামীর ঘরে ঘুমায়, কিন্তু নসিবে হয় না বাবার বাড়ি কবরস্থানে ঘুমাইবে। কথা বুঝছেন না? এই কোরআনের মন্ত্রটা আজকে আপনাদের লগে কইতেছি। بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة। এই যে হকলে আমার ওয়াজ শুরু, কথা ওয়াজ করছি না, কিন্তু ভূমিকা। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষ, ইত্তাকু, তোমরা ভয় করো, ডরাও। ইত্তাকু মানে ভয় করো, ডরাও। কারে ডরাইবেন? মাইনুল ভাইরে দেখিয়া? না। মসজিদের ইমামরে দেখিয়া? না। রাব্বাকুমুল্লাযী, তোমাদের ওই রবরে দেখিয়া ভয় করো, ওই আল্লাহকে দেখিয়া ভয় করো। আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে একটি মাত্র নফস হইতে তৈয়ার করেছেন, বানিয়েছেন। সুবহানাল্লাহ। এই ওয়াজটা মনে হয় আর শুনছেন না, আর যদিও শুনছেন একটু কান দিয়ে বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। খুব মূল্যবান কথা এই জায়গায় ঢুকছে। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ, ওই আল্লাহরে ভয় করো যে আল্লাহ তোমার একটি মাত্র নফস হইতে বানাইছে। একটি মাত্র নফস কে? উনি হলেন আমাদের আদি পিতা হযরত আদম আলা নবিয়্যিনা আলাইহিস সালাম, যিনি 60 হাত লম্বা, কোন কিতাবে লেখে 60 গজ লম্বা। কথা বুঝছি না নাই? আর সেই বাবার করতে বর্তমানে আমরা কি হয়েছি? বিলাইয়ের বাচ্চা। হ্যাঁ, চিন্তা করুন না যে আপনারা যদি বেহেশতে যাই, বেহেশতি ঘরের দরজার সম্মুখে একটা ফিশারি আছে, এই ফিশারিটার মধ্যে ডুব দেওয়ার লগে লগে আপনি কালা আর থাকতেন না, সুন্দর হয়ে যাবেন আর 60 গজ আদমের মতো লম্বা হয়ে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, একজন মানুষ ওয়াজ শুনতেছে, জানি না আকস্মিক মাইরা বসে শুনতে আছে। মুআজ্জাজ হাজিরিন কেরাম, একটু লক্ষ্য করে দেখেন, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে বানাইলেন মাটির দ্বারা। কেমনে বানাইলেন যাই না ওইদিকে। আদমকে মাটির দ্বারা বানাইলেন, বানানোর পর এই মাটির একটা পুতলা মাটিতে শোয়াইয়া রাখছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলছে, ও ফেরেশতারা আসো, তোমরা সবাই আসো, এই জায়গায় এসে আমার আদমরে সিজদা করো, সিজদা করো। আমরা যারা আছি সবেরই বাপ কিন্তু আদম। কখন কইতে পারেন হুজুর কি কইলেন, আমার বাবার নাম হলো আব্দুল করিম, আপনি কইতেছেন আদম না।